সো গাইস, আজকে আমি তোমাদের একটা টিপস এন্ড ট্রিক্স শেখাবো।
বলেন কি?
বলেন কি?
সো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে তাড়াতাড়ি বলো। তো আজকের টিপস অ্যান্ড ট্রিক্সটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো যে আগে এনিমি মারবো, তারপর দরকার হয় নিজে মরবো। আর তোমাদের জন্য একটা গেম প্লে নিয়ে এসেছি, তো এই গেম প্লের মাধ্যমে আমি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেখাই দেবো। সো তোমরা তো জানো আমি খুব ভালো টিপস অ্যান্ড ট্রিক্স আর কি দেখাতে পারি। তো এখানে আমি কিন্তু লুট করলাম অনেক কিছু। তো এখানে এনিমিও নেমেছে, অনেক প্রচুর এনিমি নেমেছে চারিদিকে আর কি এনিমি। আমি এনিমি দেখলে ভাই ঠান্ডা থাকতে পারি না, আমার আর কি পুঙায় কামড় উঠে যায় এনিমি মারার জন্য। আগে এনিমি মারবো, তারপরে দরকার শান্ত হয়ে এক জায়গায় থাকবো, কিন্তু ভাই যতক্ষণ না এনিমি মারি আমার পুঙার কামড় ভাই নামে না। সো গাইস, তোমরা কেমন আছো এখনো কিন্তু কমেন্টে বলোনি। তোমরা আমার ভিডিও দেখছো, তোমরা যদি ভালো না থাকো তাহলে কিন্তু ভাই আমি ভিডিও বানাই আমারও ভালো লাগবে না ভিডিও বানাতে। তো আগে তোমরা ফটাফট বলো ভাই তোমরা কেমন আছো। তো এইবার আমি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটা শুরু করব। আর এখানে একটা শর্টগান পেয়েছি, আগে শর্টগানটা নিই ভাই। টিপস অ্যান্ড ট্রিক্স শেখাতে হলে আগে ভাই নিজেকে সেফ রেখে আর কি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো করতে হয়। তো আমি এখানে তোমাদেরকে একটা এনিমি মারবো, মেরে দেখাবো যে কি করে তোমাদের আর কি টিপস অ্যান্ড আরে ভাই সব উল্টো পাল্টো হচ্ছে। তো এখানে একটা এনিমি আছে, আমি তাকে ভরে দিলাম। ও ভাই দেখো, তা আমি এখানে কিন্তু আমার কিলটা পেয়ে গেছি। তো এখানে আর কি মরে গেলে সমস্যা হতো না, কেননা আমি কিল পেয়ে গেছি। তো এখানে আরও একটা এনিমি, তাকে এখন ভরবো স্নাইপার। ও ভাই আমি তো মারাত্মক স্নাইপার চালাই, কিন্তু লাগাতে পারি না গায়ে। তো এখানে ভাই ওই এনিমিটা কিন্তু ডাউন। তো আমি এবার কি করব, আগে ভাই আমার কিল লাগবে, তো আগে আমার কিল কনফার্ম করতে হবে, তারপরে দেখা গেল নিজে হ্যাঁ ঠিক, আমি কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সটাই তোমাদের শিখাইছি। হ্যাঁ, এইবার দরকার হয় তুমি লবিতে যাও, কোনো ব্যাপার না। সো গাইস, এই ছিল কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্সের মূল বিষয়। সো গাইস, আগের বার আমি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স শেখাইছি, হ্যাঁ এবার আমি তোমাদের একটা গেম প্লে দেবো, কেননা গেম প্লের সাথে আর কি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটাও শেখাই দিলাম। তো আরে ভাই ছাদে নেমেছি, তো এবার আমি ভিতরে যাব। তো ভিতরে একটা এনিমি দেখা গেছে, আরে এনিমি ভাই, তো আমি টু শটার পেয়েছি, মারো আরে ভাই, তো কেমন লাগলো মজা। তো আমি তাকে ভরে দিলাম, তার কাছে কিন্তু স্কার ছিল। আমি ভাই ও ভাই কি বলবো, কিল করেছি একটা কিল মানে তো মনে হয়, কেননা আমি তো বড় নুবরা, সরি কি যেন বলছিলাম, প্রো প্লেয়ার। মাঝে মাঝে কি যে বলবো তা নিজেই ভুলে যায়, তাই এই জন্যই একটু উল্টো পাল্টা হয়ে যায়। তো কোনো ব্যাপার না, এখানে আমি লুট করলাম। তো ভাই ভেক্টর, তো ভেক্টর আমি নেবো না, টু শটার আছে। তো লুট করার পর এইবারে ভাই ভরপুর লুট পেয়েছি। এবার এনিমি আসবে আর আমি সব কটাকে শুয়াই দেবো, শুয়াই দেবো। একটু বাতেন মিয়ার মতো সুর দিতে গিয়েছিলাম, কিন্তু ভাই যা আর কি সুর হয়েছে আর তার কি বলবো, মানে পুরো লিওন দি কি জানো একটা বলছিলাম ভুলে গেলাম, যাক ভাই বলছি তো একটু মাঝে মাঝে ভুলে যাই কি যেন বলতে যাই। সো এবার হচ্ছে ভাই এনিমি আরও একটা দরজার সামনে ঘুরঘুর করছে, আমি তাকে ভরে দেবো। এবার আসো, তাকে আমি শুয়াই দেবো। তো এবার আমি এনিমিটার জন্য ওয়েট করছি, দেখা যাক এনিমিটা আসে কিনা। আসো আসো চান্দু আসতেছে। ও ভাই একটা শট লেগেছে, সে কিন্তু আমার দিকে আসছিল না ভাই, সে কিন্তু আর কি ওই দিক যাচ্ছিলো দৌড়ায়, আমি তারপরও তাকে ভরে দিয়েছি আর কি, একটা শট লাগাইছি তার গায়ে। তো এইবার আমি ভাই তারে কিন্তু প্রচুর ড্যামেজ দিয়ে এবার তাকে মারবো, উড়া ধুড়া মার দেবো। কোন জায়গা যে আছে এনিমিটা আমি বুঝতে পারতেছি না। তো এইবার এনিমিটাকে খুঁজতে, ও ভাই পেয়ে গেছি। ওরে ভাই কিল কনফার্ম। তো গাইজ তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আমি যা শিখাইছি তোমরা কিন্তু তাই আবার ফলো করো না, কারণ আমি হচ্ছি প্রো প্লেয়ার, তো এই কারণে আর কি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মাঝে মাঝে দিই যাতে তোমরা মজা পাও। তো এখানে কিন্তু আমি এনিমি আরও একটা শোয়াই দিছি।
শুয়াই দিয়ে ভালো কাজ করিছো।
আমি কখনো ভালো কাজ ছাড়া খারাপ কাজ করি না, তো মাঝে মাঝে আর কি লবিতে চলে যায় তোমাদের ভালো ভালো ভিডিও দিতে গিয়ে, তো সেটা সব কোনো সমস্যা না। সামনে কিন্তু এনিমি আছে, এই ঘরে একটা দেখলাম, তো একটা এনিমি দেখেছি। আরে ভাই এই মানে ডুয়ো খেলতেছি তো ভাই মনে হয় দুইটা, তো এনিমি আগে বড়, ওরে ভাই one shot two shot lobby shot, না এনিমি নক। ওরে ভাই কি মানে বুঝলাম না, কি রে কি রে আমি কিল পাইনি এই জায়গার লবি শট হয়নি, এর বন্ধুও না, কি ব্যাপার, কিলও পেলাম না বুয়াও পেলাম না, তাহলে আমি কি বালটা শিখছি মানে বুঝলাম না কি করতেছি। আরে
সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটা সাবস্ক্রাইব করো আর পাশের বেল বাটনটা অন করে দিও, যাতে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যায়।
আর যদি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স লাগে আরও, তাহলে ভাই কমেন্ট করে ফটাফট বলে দিও। Bye bye.